আসসালামু আলাইকুম। হজরত মাওলানা জালালউদ্দিন মোহাম্মদ রুমি রহমতুল্লাহ আলাইহে রচিত বিশ্ববিখ্যাত ফার্সি সুফি কাব্যগ্রন্থ মসনবী শরীফের গল্প বাদশাহ ও বাঁদির কাহিনী। এই গল্পটি কেবল একটি সাধারণ প্রেমের কাহিনী নয়, বরং এর গভীরে লুকিয়ে আছে মানবাত্মার ঐশ্বরিক প্রেমের দিকে যাত্রার এক গভীর আধ্যাত্মিক রূপক। এখানে আমরা প্রথমে গল্পটি সম্পর্কে জানব, তারপরের আধ্যাত্মিক ভাবার্থ সম্পর্কে আলোচনা করব এবং সবশেষে গল্পটির সাথে সম্পর্কিত আল কোরআনের বিভিন্ন সূরার আয়াতের ব্যাখ্যা সম্পর্কে জানব ইনশাআল্লাহ। তবে শুরু করা যাক গল্পের মূল কাহিনী। একদা এক প্রতাপশালী বাদশাহ শিকারে বেরিয়ে এক সুন্দরী বাঁদিকে দেখতে পান। প্রথম দর্শনেই বাদশাহ সেই বাঁদির প্রেমে পড়ে যান এবং বিপুল অর্থের বিনিময়ে তাকে কিনে নেন। কিন্তু রাজপ্রাসাদে আসার পরই বাঁদি এক রহস্যময় রোগে আক্রান্ত হয়। তার শরীর দিনে দিনে শুকিয়ে যেতে থাকে। বাদশাহ দেশের সেরা সব হাকিম ও কবিরাজকে নিযুক্ত করেন, কিন্তু কেউই তার রোগ নির্ণয় করতে পারে না বা তাকে সুস্থ করে তুলতে পারে না। হাকিমরা নিজেদের জ্ঞানের অহংকারে ইনশাল্লাহ বা আল্লাহ চাহে তো বলতে ভুলে গিয়েছিলেন, যার ফলে তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয়। সমস্ত জাগতিক চেষ্টায় ব্যর্থ হয়ে বাদশাহ সৃষ্টিকর্তার সাহায্য চেয়ে মসজিদে গিয়ে আকুল হয়ে প্রার্থনা করেন। প্রার্থনারত অবস্থায় তিনি স্বপ্ন এক ঐশী চিকিৎসকের সন্ধান পান। স্বপ্নানুযায়ী পরদিন সেই চিকিৎসক রাজদরবারে উপস্থিত হন। তিনি কোনো জাগতিক ঔষধ প্রয়োগ না করে বাদীর নাড়ি পরীক্ষা করার সময় বিভিন্ন দেশের ও শহরের নাম বলতে থাকেন। যখনই সমরখন্দ এলাকার নাম উচ্চারিত হল, বাদীর নাড়ির স্পন্দন বেড়ে যায়। চিকিৎসক বুঝতে পারেন যে বাদীর এই অসুস্থতার কারণ শারীরিক নয়, বরং মানসিক। সে সমরখন্দের এক স্বর্ণকারের প্রেমে আসক্ত। বাদশাহ তখন সেই স্বর্ণকারকে রাজপ্রাসাদে আনার ব্যবস্থা করেন। এরপর সেই চিকিৎসকের পরামর্শে বাদশাহ বাদীর সাথে স্বর্ণকারের বিবাহ দেন। ছমাস তারা সুখে শান্তিতে একসাথে বসবাস করে এবং বাদী সম্পূর্ণরূপে সুস্থ হয়ে ওঠে। ছমাস পর সেই ঐশী চিকিৎসক স্বর্ণকারকে একটি বিশেষ শরবত পান করেন, যার প্রভাবে স্বর্ণকারের সৌন্দর্য ও স্বাস্থ্য নষ্ট হয়ে যায় এবং সে কুৎসিত হয়ে পড়ে। স্বর্ণকারের রূপ লাবণ্য সারা গেলে বাদীর মন থেকেও তার প্রতি ভালোবাসা উঠে যায়। এভাবেই বাদী জাগতিক প্রেম থেকে মুক্ত হয়ে বাদশার কাছে ফিরে আসে এবং বাদশা তার প্রকৃত প্রেমকে ফিরে পায়। গল্পের আধ্যাত্মিক ব্যাখ্যা। এই গল্পটি বাহ্যিকভাবে একটি ত্রিভুজ প্রেমের কাহিনীর মতো মনে হলেও মাওলানা রুমি এর মাধ্যমে মানবাত্মার আধ্যাত্মিক সফরের বিভিন্ন স্তরকে তুলে ধরেছেন। চরিত্রগুলির আধ্যাত্মিক তাৎপর্য। এখানে বাদশাহ হলেন মানবাত্মা বা রুহের প্রতীক, যা সর্বদা তার উৎস অর্থাৎ সৃষ্টিকর্তার দিকে ধাবিত হতে চায়। বাদী হল মানুষের নফস বা জাগতিক কামনা বাসনার প্রতীক।
এই নফস পার্থিব জগতের রূপে ও সৌন্দর্যে আকৃষ্ট হয়ে থাকে। স্বর্ণকার হল এই ক্ষণস্থায়ী ও চাকচিক্যময় পার্থিব জগৎ। স্বর্ণের কারুকার্য যেমন আকর্ষণীয় কিন্তু অস্থায়ী, তেমনি দুনিয়ার সবকিছুই নশ্বর। যিনি ঐশী চিকিৎসক, তিনিই হলেন একজন আধ্যাত্মিক পথপ্রদর্শক বা মুর্শিদ, যিনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হন। তিনি জানেন কিভাবে নফসকে জাগতিক আসক্তি থেকে মুক্ত করে আত্মার সাথে পরমাত্মার মিলন ঘটাতে হয়। এখানে গল্পের শুরুতে বাদশাহ, যার অর্থ আত্মা, যখন বাদির মানে নফসের প্রেমে পড়েন, তা হল জাগতিক সৌন্দর্যের প্রতি আত্মার প্রাথমিক আকর্ষণ। কিন্তু এই জাগতিক প্রাপ্তি আত্মাকে পূর্ণ শান্তি দিতে পারে না, যার ফলে বাদী অসুস্থ হয়ে পড়ে। এটি আধ্যাত্মিক শূন্যতা বা অতৃপ্তির প্রতীক। বাদশার নিজের চেষ্টায় বাদীকে সুস্থ করতে না পারাটা ইঙ্গিত করে যে মানুষ কেবল নিজের জ্ঞান ও প্রচেষ্টা দ্বারা আত্মার পরিশুদ্ধি অর্জন করতে পারে না। এর জন্য একজন আধ্যাত্মিক পথ প্রদর্শকের বা মুর্শিদের প্রয়োজন হয়। বাদশার আকুল প্রার্থনা হল মুক্তির জন্য আত্মার আরতি। ঐশী চিকিৎসক কোনো জাগতিক উপায় অবলম্বন না করে বাদীর রোগের মূল কারণ, অর্থাৎ তার জাগতিক আসক্তিকে চিহ্নিত করেন। স্বর্ণকারের সাথে বাদীর মিলন ঘটানো হল নফসকে তার আকাঙ্ক্ষার বস্তু দিয়ে সাময়িকভাবে পরিতৃপ্ত করার একটি কৌশল। এটি বোঝায় যে মুর্শিদ মুরিদের ভেতরের রোগকে দূর করার জন্য অনেক সময় এমন পথ অবলম্বন করেন যা সাধারণের চোখে বোধগম্য নয়। স্বর্ণকারের সৌন্দর্য নষ্ট হয়ে যাওয়া এবং তার প্রতি বাদীর প্রেম সারা যাওয়াটা একটি গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক স্তর। এটি বোঝায় যে যখন জাগতিক বস্তুর আসল রূপ, যা অস্থায়ী ও নশ্বর, উন্মোচিত হয়, তখন নফস স্বাভাবিকভাবেই সেই বস্তু থেকে মুখ ফিরিয়ে নেয়। এই মোহমুক্তি আত্মাকে পরিশুদ্ধ করে। সবশেষে বাদীর বাদশার কাছে ফিরে আসা হল নফসের পরিশুদ্ধি এবং আত্মার সাথে তার একাত্ম হওয়া। যখন আত্মা জাগতিক আসক্তি থেকে মুক্ত হয়, তখনই সে তার প্রকৃত ভালোবাসার উৎস, অর্থাৎ সৃষ্টিকর্তার দিকে সম্পূর্ণরূপে মনোনিবেশ করতে পারে। এই গল্পে জাগতিক প্রেমকে ঐশ্বরিক প্রেমের পথে একটি সিঁড়ি হিসেবে দেখানো হয়েছে। মৌলানা রুমি বোঝাতে চেয়েছেন যে প্রকৃত প্রেম কোনো রূপ বা শারীরিক সৌন্দর্যের ওপর নির্ভরশীল নয়, যা চিরন্তন ও অবিনশ্বর, তাকে ভালোবাসাই হল সত্যিকারের প্রেম। এবার আলোচনা করা হবে এই গল্পটির সাথে সম্পৃক্ত আল কোরআনের আয়াত সম্পর্কে। মাওলানা জালাল উদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি তার বিশ্ববিখ্যাত মসনবী শরীফকে কোরআনের ব্যাখ্যাকার হিসাবে অভিহিত করেছেন।
তিনি মসনবীর গল্পগুলোর ছত্রে ছত্রে কোরআনের আয়াত ও মর্মবাণী শৈল্পিকভাবে তুলে ধরেছেন। মসনবীর গল্প বাদশাহ ও বাদীর কাহিনীতেও এর ব্যতিক্রম ঘটেনি। এই গল্পে তিনি সরাসরি এবং ইশারায় একাধিক আয়াত ব্যবহার করে গল্পের আধ্যাত্মিক দিকটি ফুটিয়ে তুলেছেন। গল্পের বিভিন্ন পর্যায়ে ব্যবহৃত কোরআনের আয়াত ও তার ব্যাখ্যা বিস্তারিত তুলে ধরা হল। এক, হাকিমদের ঔদ্ধত্য এবং ইনশাল্লাহ না বলার পরিণতি। গল্পের শুরুতে বাদশাহ যখন বাদীর চিকিৎসার জন্য রাজ্যের সব সেরা হাকিমদের ডেকে পাঠান, তখন তারা নিজেদের জ্ঞানের উপর গর্ব করে এবং বলে যে তারা অবশ্যই বাদীকে সারিয়ে তুলবে। কিন্তু তারা ইনশাআল্লাহ, অর্থাৎ যদি আল্লাহ চান, বলতে ভুলে যায়। মাওলানা রুমি এখানে মানুষের জ্ঞানের সীমাবদ্ধতা এবং সকল ক্ষমতার উৎস যে আল্লাহ, তা স্মরণ করিয়ে দেন। এই প্রসঙ্গে কোরআনের দুটি আয়াতের ভাবার্থ অত্যন্ত প্রাসঙ্গিক। সূরা আল কাহাফ আয়াত তেইশ থেকে চব্বিশ, এবং কোনো বিষয়ে কখনো এমন বলো না যে আমি ওটা আগামীকাল করব, আল্লাহ ইচ্ছা করলে এ কথা না বলে। যদি ভুলে যাও তবে তোমার প্রতিপালককে স্মরণ করবে এবং বলবে, সম্ভবত আমার প্রতিপালক আমাকে এর চেয়েও সত্যের নিকটতর পথ প্রদর্শন করবেন। ব্যাখ্যা: এই আয়াতটি শেখায় যে ভবিষ্যতের কোনো কাজের প্রতিশ্রুতি দেওয়ার সময় সর্বদা আল্লাহর ইচ্ছাকে শর্ত হিসাবে জুড়ে দেওয়া উচিত, কারণ মানুষ তার নিজের শক্তিতে কিছুই করতে পারে না যদি না আল্লাহ তা চান। হাকিমরা এই কথা ভুলে যাওয়ার কারণেই তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয়েছিল এবং বাদীর অবস্থা আরও খারাপের দিকে গিয়েছিল। সূরা আল বাকারা আয়াত দুশো ঊনসত্তর ভাবার্থ: তিনি যাকে ইচ্ছা প্রজ্ঞা দান করেন এবং যাকে প্রজ্ঞা দান করা হয় তাকে প্রভূত কল্যাণ দান করা হয়। ব্যাখ্যা: জ্ঞান ও প্রজ্ঞা আল্লাহর দান। যখন মানুষ তার জ্ঞানের জন্য গর্ব করে এবং আল্লাহর অবদান ভুলে যায়, তখন সেই জ্ঞান তার জন্য অকল্যাণকর হয়ে দাঁড়ায়। হাকিমদের জ্ঞান তাদের কোনো কাজেই আসেনি, কারণ তাদের মধ্যে অহংকার ছিল এবং তারা আল্লাহর উপর ভরসা করেনি।
দুই, বাদশার আকুল প্রার্থনা ও আল্লাহ সাহায্য। জাগতিক সকল চেষ্টায় ব্যর্থ হয়ে বাদশাহ যখন মসজিদে গিয়ে সেজদায় লুটিয়ে পড়েন এবং আল্লাহ কাছে সাহায্য প্রার্থনা করেন, তখন আল্লাহ তার দোয়া কবুল করেন। এই ঘটনাটি কোরআনের এই আয়াতের প্রতিধ্বনি করে। সূরা আল বাকারা আয়াত একশো ছিয়াশি। আর আমার বান্দারা যখন আমার সম্বন্ধে তোমাকে জিজ্ঞাসা করে, তখন আমি তো নিকটেই। আহ্বানকারী যখন আমাকে আহ্বান করে, আমি তার আহ্বানে সাড়া দিই। ব্যাখ্যা: এই আয়াতটি আল্লাহর সাথে বান্দার সরাসরি সম্পর্কের কথা বলে। বাদশাহ যখন আন্তরিকভাবে নিজের অসহায়ত্ব স্বীকার করে আল্লাহর কাছে প্রার্থনা করলেন, তখনই সাহায্য এলো স্বপ্নের মাধ্যমে এক ঐশী চিকিৎসকের আগমনের সুসংবাদ হিসেবে। এটি প্রমাণ করে যে অহংকার ত্যাগ করে বিনয়ের সাথে আল্লাহর শরণাপন্ন হওয়াই মুক্তির পথ।
তিন, ঐশী চিকিৎসকের জ্ঞান এবং রোগের মূল কারণ উদ্ঘাটন। ঐশী চিকিৎসক কোনো জাগতিক ঔষধ দিয়ে চিকিৎসা শুরু করেননি। তিনি বুঝতে পেরেছিলেন যে রোগের কারণ শারীরিক নয়, বরং আত্মিক। তিনি বাঁদির মনের গভীরে লুকিয়ে থাকা প্রেমের রহস্য উদ্ঘাটন করেন। এই বিষয়টি কোরআনের গভীর জ্ঞানের দিকে ইঙ্গিত করে। সূরা আশ-শুআরা, আয়াত অষ্টআশি ও ঊননব্বই। যেদিন ধনসম্পদ ও সন্তান সন্ততি কোনো কাজে আসবে না, সেদিন উপকৃত হবে কেবল সে যে আল্লাহর নিকট আসবে বিশুদ্ধ অন্তঃকরণ নিয়ে। ব্যাখ্যা: এই আয়াত অনুযায়ী মানুষের বাহ্যিক অবস্থার চেয়ে তার অন্তরের বিশুদ্ধতা অনেক বেশি গুরুত্বপূর্ণ। ঐশী চিকিৎসক বাঁদির অসুস্থতার মূল কারণ হিসেবে তার অসুস্থ অন্তরকে চিহ্নিত করেন, যা জাগতিক প্রেমে আবদ্ধ ছিল। তিনি জানতেন যে অন্তরের চিকিৎসা না করলে কেবল শারীরিক চিকিৎসা করে কোনো লাভ হবে না। চার, জাগতিক প্রেমের বিনাশ ও প্রকৃত প্রেমের দিকে প্রত্যাবর্তন। গল্পের শেষে স্বর্ণকারের রূপ সৌন্দর্য নষ্ট হয়ে যাওয়ার পর বাদীর মন থেকে তার প্রতি ভালোবাসা উঠে যায়। এটি একটি গভীর রূপক, যা কোরআনের এই আয়াতের মর্মার্থ প্রকাশ করে। সূরা আর রহমান, আয়াত ছাব্বিশ ও সাতাশ। ভূপৃষ্ঠে যা কিছু আছে সব কিছুই নশ্বর, অবিস্মর কেবল তোমার প্রতিপালকের মুখমণ্ডল, যিনি মহিমাময় ও মহানুভব। ব্যাখ্যা: স্বর্ণকার ছিল নশ্বর, ক্ষণস্থায়ী জাগতিক সৌন্দর্যের প্রতীক। যখন সেই সৌন্দর্য নষ্ট হয়ে গেল, তখন তার উপর নির্ভরশীল প্রেমও সারা গেল। মাওলানা রুমি এর মাধ্যমে বোঝাতে চেয়েছেন যে যা কিছু ধ্বংসশীল তার প্রতি ভালোবাসা কখনও চিরস্থায়ী হতে পারে না। একমাত্র অবিস্মর সত্তা হলেন আল্লাহ, এবং তার প্রতি ভালোবাসাই হল প্রকৃত ও চিরস্থায়ী প্রেম। স্বর্ণকারের প্রতি মোহমুক্তি ঘটিয়ে বাঁদি বা নফস অবশেষে বাদশাহ বা আত্মার কাছে ফিরে আসে, যা আত্মার পরিশুদ্ধি এবং আল্লাহর দিকে প্রত্যাবর্তনের প্রতীক। মাওলানা রুমি এভাবেই গল্পের পরতে পরতে কোরআনের গভীর আধ্যাত্মিক শিক্ষাকে গেঁথে দিয়েছেন, যা মাসনবীকে কেবল একটি কাব্যগ্রন্থ নয়, বরং ঐশিক জ্ঞানের এক অমূল্য ভাণ্ডারে পরিণত করেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। ধন্যবাদ।